আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমরা আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটা মাত্র শব্দ জানলেই তোমরা অনেক শব্দ, অনেক সেন্টেন্স তৈরি করতে পারবা। হয়তো বা এই সেন্টেন্সগুলি বা এই শব্দটা তোমাদের অনেক পুরাতন, তারপরও যদি প্র্যাকটিস না থাকে তখন সেন্টেন্স তৈরি হয় না এবং মুখেও উচ্চারণ আসে না এবং বলাও যায় না। তো আশা করি এটার মাধ্যমে আমরা শত শত সেন্টেন্স তৈরি করতে পারবো একটা শব্দ দিয়ে, আর সেই শব্দটি হলো ইট। আমরা জানি ছোটোবেলা থেকে ইট শব্দটার অর্থ কি, ইহা। তাহলে আমরা একটা প্রশ্ন দিয়ে শুরু করব যে যেমন what is this, অর্থ কি, এটা কি। তো এটা কি, তাই এরকম অনেক হইতে পারে, যেমন আনসারটা এরকম বহুতবার হইতে পারে। তো It is a pen, এটা একটা কলম। It is a pencil, এটা একটা pencil. It is a pan, এটা একটা কড়াই। It is a bag, এটা একটা থলে। It is a ball, এটা একটা বল। It is a door, এটা একটা দরজা। It is a window, এটা একটা জানলা। It is a mobile phone, এটা একটা mobile phone. It is a computer, এটা একটা কম্পিউটার। তো এরকম অনেক শব্দ আছে যেগুলোতে আমরা চাইলে অনেক সেন্টেন্স তৈরি করতে পারি। তো প্রশ্ন একটা প্রশ্ন একটা উত্তর দেওয়া যায় কি অনেকগুলি দিয়ে। তাই আমরা আরও তোমাদের সুবিধার জন্য আমি কয়েকটি শব্দ বেছে রেখেছি, সেক্ষেত্রে দেখ তোমরা দেখতে পারো তাহলে ভালো হবে। যেমন chair, chair, table, book, shirt, pant, car, bike, bench, school, college, university, house, radio, glass. তো এখন আমরা প্রত্যেকটা দিকে কিন্তু একটা প্রশ্ন উত্তর দিতে পারি। যেমন what is it, it is a chair. আমরা লিখতে পারি এখানে কি, it is a chair, it is a chair, C H A I R, chair. তাহলে এরপরে ওটা লিখে পারি it is a table, table. It is a book, এটা একটা বই। তারপর আমরা কি লিখতে পারি, It is a shirt, এটা একটা জামা। তারপরে pant, It is a pant, এটা একটা প্যান্ট। তারপর আমরা লিখতে পারি কি car, It is a it is a car. তারপর লিখতে পারি কি It is a bike, এটা একটা বাইক। এরপর bench, It is a bench, it is a bench, এটা একটা বেঞ্চ। তারপরে it is it is a school, school, এটা একটা বিদ্যালয়। It is a college, এটা একটা মহাবিদ্যালয়। It is a university, university, এটা একটা বিশ্ববিদ্যালয়। তারপরে It is a house, এটা একটা ঘর। তারপরে It is a radio, এটা একটা রেডিও। তারপরে It is a it is a a glass, এটা একটা গ্লাস। তো তাহলে আমরা দেখলাম যে একটা শব্দ ইট দিয়ে আমরা অনেকগুলি শব্দ লিখতে পারি। এরকম আমাদের অসংখ্য অগণিত শব্দ রয়েছে, অসংখ্য অগণিত রয়েছে, সেগুলোতে আমরা বাক্যগুলো তৈরি করতে। প্রশ্নটা কি, What is it? এর আমরা যদি প্রশ্নটা করি What is it, what is this, what is this, এটা কি? এর বাংলা অর্থ কি? বাংলা অর্থ হলো এটা কি, এটা কি। তাহলে it is আনসারটা কি হয়? এই আনসারটা আনসারটা হলো It is chair, it is table, it is book, it is shirt, it is pant, it is car, it is bike, it is bench, it is school, it is college, it is university, it is house, it is radio, it is glass. তাহলে আমরা এগুলি যদি আমরা আরও শব্দ তৈরি করতে, যেমন What it is, it what is this, it is T V, what is this, it is television, what is this, it is a home, what is this, it is a lake, what is this, it is pond, what is this, it is canal. তা এরকম আমরা অনেক প্রশ্ন উত্তর দিতে পারি একটা ইয়েতে। তাই বিষয়গুলো অত্যন্ত সোজা। যদি আমরা এগুলি প্র্যাকটিস করি তাহলে আমাদের জন্য ইংরেজি বলা এবং লেখা এবং সেন্টেন্স তৈরি করা দুইটাই সোজা হবে। তো আমরা এগুলোর আরও কী করতে পারি, এগুলোর আমরা করতে পারি কি যে প্রশ্ন তৈরি করতে পারি। আরও প্রশ্ন করা যায় কীরকম, যে যদি আমরা যদি যেমন It is pen, এই পেনের জায়গায় আমরা যদি এটা যদি এরকম লিখি, যেমন is it is it I T it is it a pen, এটা কি একটা কলম? এখন আমরা উত্তরটাও সোজা দিতে পারি, কলম হলে যদি হয় তাহলে কলম লিখলাম যে it is, উত্তর দিতে পারি কি yes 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 it it I T it is a pen, হ্যাঁ এটা একটা কলম। তো এরকম প্রত্যেকটাতে আমরা লিখতে পারি, প্রশ্ন তৈরি করতে পারি। Is it a pen, এটা একটা কি কলম? হ্যাঁ yes it is pen. আবার আবার এটা দিয়েও করতে পারি is it a pencil, এটা কি একটা pencil? Yes it is a pencil, it is a pencil, it is a pencil pencil it is a pencil. এরপর is it a pan, এটা কি কড়াই? Yes it is a it is a pan, it is এটা একটা কড়াই। তো এরকম আমরা প্রত্যেকটা দিয়ে প্রশ্ন তৈরি করতে। আবার আমরা এটা যদি প্রশ্ন করি is a is it a door, এটা কি একটা দরজা? যেমন এটা আমরা প্রশ্নটা করি এখানে, এটা প্রশ্নটা তৈরি করি যে is it a door, is it a door, এটা কি দরজা? এটা কি কি দরজা? আমরা প্রশ্ন উত্তর দিতে পারি কি অনেকভাবে দিতে পারি, no it's not a door, এটাও দিতে পারি। আবার বলতে পারি কি ইয়েস, হ্যাঁ yes it is a door, এটা একটা দরজা। আবার উত্তরটা এরকমও দিতে পারি no it is it is it is it is not a door, এটা একটা দরজা নয়। দুইভাবে আমরা উত্তরটা লিখতে পারি। হ্যাঁ, তো এটা এখানে আমরা প্রশ্নগুলো তৈরি করতে পারি, উত্তরটা দিতে পারি। প্রশ্ন একটা শব্দ জানলেই যথেষ্ট, ইট মানে ইহা, আর এই শব্দগুলো আমাদের এরকম মনে আছে আছে। তাহলে আমরা যে যে কোনো বিষয়ে আমরা প্রশ্নটা করতে পারি। যেমন তোমার বন্ধুর হাতে একটা মোবাইল আছে, একটা কম্পিউটার, একটা ল্যাপটপ আছে, অথবা একটা আইফোন ব্যাগ আছে, তাহলে আমরা এটা প্রশ্ন করতে what is this, এটা কি? হ্যাঁ, তাহলে একটা প্রশ্ন উত্তর কিন্তু অনেকটাই হইতে পারে। তাহলে ইংরেজিটা বলা হয়ে গেল, আর এমনি আমাদের সেন্টেন্সটাও তৈরি হয়ে গেল। তো একটু খালি আমরা যদি হালকা মানে বিশ পঁচিশ মিনিট একটু প্র্যাকটিস করি, তাহলে আমরা দেখা যাচ্ছে অনেকগুলি সেন্টেন্স তৈরি করতে পারব। তো এরকম অসংখ্য রয়েছে, আমি তোমাদের সুবিধার জন্য অল্প কয়েকটি মাত্র ইয়া দেখালাম যে সেন্টেন্স কীভাবে তৈরি হয় ইট দ্বারা। তো এখানে যে এই ইট হলো সাবজেক্ট আর is হলো ভার্ব। যদি এই ইজটা যদি সাবজেক্টটার আগে যদি চলে যায় তখনই প্রশ্নটা হবে, প্রশ্নটা হয়ে যায়। যেমন is it a ball, এটা কি একটা বল? হ্যাঁ, yes it yes it is a ball, no it is not a ball. যদি বল হয় তাহলে লাগবে ইয়েস, হ্যাঁ বল, আর যদি না হয় তাহলে no it's not a ball. তাহলে এরপর আমরা আরও প্রশ্ন এরকম করতে পারি, হ্যাঁ এটি যে what is this, এটা কি? It is a computer, এটা কি computer? Yes it is computer, not, আবার যদি না হয় তাহলে it's not a computer. তো এই ছিল তোমার আজকের ইট দ্বারা প্রশ্ন করার একটি তোমার প্যাটার্ন। তো আশা করি তোমরা বুঝতে পারছো এবং ইয়াতে তোমাদের জন্য এই ইটের সাহায্যে যত প্রশ্ন হবে, তা ইট যেহেতু সিঙ্গুলার, ভার্বটা সবসময় সিঙ্গুলার বসাইবা। তো আর এখানে যে কোনো একটা শব্দ বসাইলেই তারপর তোমার সেন্টেন্সটা হয়ে যাবে। আশা করি যে এই ছোট্ট সিম্পল বিষয়টা তোমরা যদি বেশি প্র্যাকটিস করো তাহলে তোমাদের মনের এবং মনে এবং মুখে যে জড়তাটা আছে সেটা কেটে কেটে যাবে। আর জোরে জোরে যখন পড়বা এবং লিখবা, জোরে জোরে পড়বা আর জোরে জোরে বললেই তাহলে মনের যে জড়তাটা থাকে সেই জড়তাটা কেটে যায় এবং মুখের স্পিডটা আসে, অন্তরে ইংলিশে একটা বৃত্তি তৈরি হয়। তো ছোট একটা বিষয় দিয়ে শুরু করি আমরা করলাম। তো আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পারছো। আর যদি বুঝতে না পারো তো কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবা, যেখানে সমস্যা হয় সেখানে আমি অবশ্যই আবার তোমাদের নেক্সট কোনো ভিডিওতে বা কমেন্টস করে অবশ্যই তোমাদের রিপ্লাই করব। তো এই ছোট্ট ভিডিওটা তোমরা তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে শেয়ার করে দাও, যাতে তারাও একটু উপকৃত হতে পারে। আর এটা এই উপকৃতের মাধ্যমে একটি দেশের সেবা। আমি মনে করি যে ছাত্র হিসাবে এবং মানুষ হিসাবে একটা মানুষকে সেবা করা বা সেবা দেওয়া অথবা ভালো একটা জিনিস পৌঁছে দেওয়া প্রত্যেকেরই একটা দায়িত্ব রয়েছে। সেই জায়গা থেকে আমরা এই জিনিসটা, এই ছোট্ট ভিডিওটা যেন প্রত্যেকেই পেতে পারে সেই সুযোগটা তোমরা করে দেবা। আজকে এই পর্যন্তই, এই পর্যন্তই শেষ করলাম। হয়তো বেঁচে বেঁচে থাকলে অন্য কোনো নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।